বাংলাদেশের প্রাণকেন্দ্র সচিবালয়ে আগুন লাগার ঘটনার কিছুটা পোড়া পোড়া গন্ধ পাইতেছি, যদিও আর নাকটা একটু সর্দির কারণে বন্ধ আছে, নিশ্চয় আপনারা একটা না একটা গন্ধ পাইছেন। ঘটনা হলো যায় কি, এই যে মাঝে মাঝে গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে যে বলি, ঘটনার পিছনে কিন্তু ঘটনা আছে। গতকাল রাতে যে সচিবালয়ে আগুন লাগছে, এটার ঘটনার পিছনে কিন্তু একটা না একটা ঘটনা আছে। ভাইয়া তেলও মারার সুযোগ নাই, দালালিও করার সুযোগ নাই। যুক্তিবিদ্যা, মহাবিদ্যা, চুরিবিদ্যা, ভয়ঙ্কর বিদ্যা, এই বিদ্যা শেষ কোথায়? ঘটনা হচ্ছে যায় কি, যাকে বলা হয় বাংলাদেশের হৃৎপিণ্ড, সচিবালয়কে বলা হয় বাংলাদেশের হৃৎপিণ্ড। যে জায়গাতে বাংলাদেশের বিভিন্ন কিয়া নথিপত্র সংরক্ষিত থাকে, ওই জায়গায় আগুনটা কিভাবে লাগে? অনেকে বলবেন কি আগুন লাগতে পারে, সেটা গরিবের সংসদ থেকে মানে নিলাম। তবে বাংলাদেশের মধ্যে কি জানেননি, অলি আউলিয়া, দেশপ্রেমিক, স্বৈরাচারের দোসর কিন্তু অভাব নাই। আয় গরিবের সংসদ থেকে এই যে সাদা হাঞ্জাবির হচ্ছে কলম দিয়ে লিখে রাখেন, আয় একটা কথা বলতে পারি, সচিবালয়ে আগুন লাগার ঘটনার পিছনে একটা না একটা ঘটনা আছে। ঘটনা হচ্ছে যে কি, গতকাল রাতে যে সচিবালয়ে আগুনটা লাগছে, আপনারা নিশ্চয় দেখছেন বিল্ডিংয়ের দুই দুই কোনা দিকিয়া দাউ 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 করে আগুন জ্বলতেছে, মাঝখানে কোনো আগুন নাই, কারণ এটা এই আগুন আল্লাহর ওলিয়ে লাগাইছে, গাইবীভাবে লাগাইছে। এখন কাহিনী লোক কি, দেশের মধ্যে দেশপ্রেমিকের অভাব নাই, এই যে স্বৈরাচারের দোসরের অভাব নাই। ষাটটা মাস পার হয়ে গেল, এখন পর্যন্ত কি আমাদের ডক্টর ইউনূস সাহেব এখন পর্যন্ত স্বৈরাচারের দোসরকে মনে হয় চিনতে পারে নাই। এখনো এই যে ডক্টর ইউনূস সাহেব কিছুটা খেসারত কিন্তু গতকাল রাতে দিয়া দিছে, সেটা হচ্ছে যে কি, আওয়ামী লীগ আমলাদেরকে সচিবালয়ে রেখে দেশ পরিচালনা করার কারণে গতকাল রাতে একটু না একটু খেসারত দিছে, সেটা কিন্তু আপনারা দেখছেন। ভাইয়া যুক্তিবিদ্যা, মহাবিদ্যা, চুরিবিদ্যা, ভয়ঙ্কর বিদ্যা, এই বিদ্যা শেষ কোথায়? এই যে একটা কথা বলি, এনজিও চালানো এবং কিয়া দেশ চালানো কিন্তু এক না। আজকে গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদটা একটু চেঞ্জ করছি, বাঁশ বাগানে আইছি কিন্তু মানে কিয়া নিরিবিলি একটু আলোচনা করিবার লাই আন্নগর লগে চলি আইছি। এখন গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে কি, দেখেন সচিবালয়ের সামনে দিয়ে যে রাস্তা আছে, গুরুত্বপূর্ণ এই রাস্তা দিয়া এই যে দ্রুত গতিতে ট্রাক যাইতেছে, যেন কি ফায়ার সার্ভিস কিয়া আগুনটা না নিভাইতে পারে, একটা ফায়ার সার্ভিসের সদস্যকে ট্রাক চাপা দিয়ে কিয়া হত্যা করে ফেলছে। এগুলো তো প্রশ্নবিদ্ধ, এগুলো এখন জনগণ কিন্তু বুঝে কি কইছি কথা বুঝছে নি ভাইয়া। এ যুক্তিতে মুক্তি মিলে সে কথা মানেন, না মানলে আস্তে করে সিপে যাইয়া মরেন। আরেকটা কথা হচ্ছে যায় কি, বাংলাদেশে গুরুত্বপূর্ণ একটা ব্যক্তি হচ্ছে যায় সচিব। সচিবে যদি চায় একটা দেশকে ধ্বংস করতে, এক মিনিট, কারণ সচিবে যদি এমপি মন্ত্রীদেরকে কুপরামর্শ দেয়, কারণ এমপি মন্ত্রী যারা আছে তারা কিন্তু সচিবের আন্ডারে কাজ করে, সেটা আনেরা জানেন কিনা আই গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে আই কিন্তু জানি না। এখন কত হইলো যে কি, এই যে সচিবালয়ে আগুন লাগার ঘটনা সুস্থ এবং নিরপেক্ষ যদি একটা তদন্ত করা হয়, একটা না একটা ঘটনা বাড়ি দেব।
একটা না একটা ঘটনার পিছনে একটা না একটা ঘটনা আছে। কি কইছি কথা বুঝছেন নি ভাইয়া? এখন কথা হচ্ছে যাই, গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে আমাদের একটাই চাওয়া, সুস্থ নিরপেক্ষ তদন্ত করে দোষীদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক এবং কিয়া সুস্থ নিরপেক্ষ একটা তদন্ত আমরা চাই। যদি আগুন লেগে যায় তাহলে একটা ব্যবস্থা আছে, যদি কেউ আগুন লাগাই দেয় তাহলে তারও একটা ব্যবস্থা আছে। কি কইছি কথা বুঝছিনি ভাইয়া? তো সর্বশেষ কথা হইলো ভাইয়া, এক দুই তিন ভিডিওটা শেয়ার দিন, সবাই ভালো থাকিয়েন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার দিবেন। আমি মধ্যে আপনাদের লগে সরাসরি যুক্ত হয়েছি বাঁশবাগান থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।